হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো চলে এসেছি দিদি বাড়িতে, এসে দেখি দিদি পুজো দিচ্ছে। আর পুজো দিচ্ছে মানে দিদির অনেকটা টাইম লাগবে, তাই আমি দিদির পাশে বসেই ভিডিওটা করছি। আর খুব ভালো লাগছে দিদি যে পুজো দিচ্ছে এত সুন্দরভাবে গুছিয়ে। আগে যখন মা ছিল তখন যেন তো আমার মা অনেক টাইম বসে পুজো দিত, আর আমরা খুব বিরক্ত করতাম এত টাইম লাগে পুজো দিতে। এখন বুঝতে পারি যে গুছিয়ে অনেক কিছু পুজো করতে গেলে মন স্থির করে পুজো দিতে হয়। আর যেহেতু গোপাল থাকে তাকে তো সুন্দরভাবে যত্ন করে পুজো দিতে হয়। আর এখন একটু বড় হয়েছি, দেখি কিভাবে পুজো দিতে হয়। নিজেও যেহেতু পুজো দিই, মা নেই বলে, তো হ্যাঁ কীভাবে কীভাবে যে টাইম চলে যায় বোঝা যায় না। তো দিদি দেখছি পুজো দিচ্ছে, তাই আমি পাশে বসে ভিডিওটা করছি আর তোমাদের শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর দিদির ঘরে আছে রাধা মাধব, গোপাল, আর আছে মা লক্ষ্মী। আর দিদিদের বড় কালী মন্দির আছে বাইরে, তো সেই মন্দিরেও নিত্য পুজো হয়। আর ঘরে ঘরে আছে সবার যে এই যে ঠাকুর, আর মন্দিরেও আছে মা লোক মানে মা কালী। তো কালী পুজো হয় দিদিদের অনেক পুরনো, আর বাৎসরিক কালী পুজো হয়, আর প্রচুর বড় করে হয়। আর দিদি এখন ঘরে পুজো দিচ্ছে বলে আমি এখানে এসে ভিডিওটা করে নিলাম। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, সব রেডি হয়ে গেছে। এবার দিদি তিনবার পুজো দেয়, যেহেতু গোপাল আছে, সকালে দুপুরে আর রাতে দেয়। আমিও বাড়িতে তাই করি, সকালে দুপুরে আর রাতে। যেদিন বেড়াতে যাই কি বলি জানো, আমি গোপালকেও বেড়াতে নিয়ে যাই। কি করবো বলো, গোপালকে বলি যে চলো বেড়াতে চলো, গোপালকেও বেড়াতে নিয়ে যাই। কেন গোপাল তো ছোট, তাই তাকে নিয়ে যেতেই হয়। আর তোমরা কীরকমভাবে পুজো দেবে অবশ্যই আমাকে জানাবে। এই দেখো দিদির পুজো কমপ্লিট হয়ে যাচ্ছে, এবার দিদি আরতি করছে। আরতি করার সময় ঘন্টা দিয়ে কি সুন্দরভাবে দিদি দেখো আরতিটা করছে। আমার ভালো লাগে এই পুজো পাঠ দেখতে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর যার যার বাড়িতে গোপাল আছে তারা তো জানোই কত যত্ন সহকারে গোপালকে পুজো দিতে হয়। আর গোপালকে একটু পরপরই খেতে দিতে হয়, কেন সে বাচ্চা। আমার বাড়ি থেকে দিদির বাড়ি হলো একটা স্টেশন, দিদির বাড়ি হলো কালনা। তো আমি কালনাতেই এসেছি। আর আমার বাড়ি বাঘনাপাড়া, সবাই তোমরা জানো বাঘনাপাড়া স্টেশনের কাছে। সন্ধে হলে আবার দিদি গীতা পাঠ করে, আমিও বাড়িতে তাই করি। আমরা যতগুলো ভাই বোন আছি, আমরা সাত ভাই বোন, তার মধ্যে আমার মেজদি আর নেই।
কারণ আমরা আমাদের সবার ঘরেই গোপাল আছে, সবার বাড়িতেই। আর আমাদের বাড়িতেও রাধা মাধব আছে, গোপাল আছে, মা লক্ষ্মী আছে। তো আমরা সন্ধ্যের সময় গীতা পাঠ করি, যে যেরকম টাইম পাই। অনেক সময় টাইম পাই না, তখন করতে পারি না, যেহেতু আমি টিউশন পড়াই বাড়িতে, তোমরা সবাই জানো। আর এই জন্য সবসময় করা হয় না, মানে আমার তো হয় না, দিদিরা কিন্তু প্রতিদিনই গীতা পাঠ করে। তো যেহেতু মা করতো, মা সবাইকে শিখিয়ে গেছে গীতা পাঠ করতে, আমার বৌদিরাও করে সেই মতো। আর সবার ঘরেই গোপাল আছে। দেখো দিদির পুজো প্রায় শেষ হয়ে গেল। এবার যেহেতু তুলসী দেবী আছে, তাকে জল দেবে। আর দিদির বাড়িতে প্রচুর বড় ফ্যামিলি। জায়মুরা জায়মুরা হলো ছ ভাই। তো ছ ভাই মানে বুঝতে পারছো কত বড় ফ্যামিলি। আর সবারই বিয়ে হয়ে গেছে, তাদের ছেলে মেয়েদেরও বিয়ে হয়ে গেছে। তো দিদি সেই বাড়িতেই বিয়ে হয়েছে। আর দিদিকে সবাই খুব ভালোবাসে, যেহেতু দিদি খুবই মানে নরম টাইপের, তার জন্য দিদি খুবই ধীরস্থির, আস্তে কথা বলে। আর বদ্দি মানে বুঝতেই পারছো আমার মা নেই, যেহেতু মায়ের সমান। বদ্দিকে আমরা মায়ের মতনই ভাবি, আর দিদি যেটা বলে সেটা শোনার চেষ্টা করি। বেশিরভাগটাই দিদির কাছে জেনেই সব কিছু করতে হয় আমাদের। কেননা অনেক পুজোর নিয়ম কারণ জানি না আমরা, যেগুলো বড়রা জানে। আগে মা ছিল, মায়ের থেকে জেনে করতাম। হ্যাঁ, যতটা পেরেছি শিখে নিয়েছি মায়ের থেকে, কিন্তু শেখার তো শেষ নেই, মরার আগ পর্যন্ত শেখার শেষ নেই, শিখতেই হয়। কারণ অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না, বড়রা তো সেটা জানে, তাই বড়দের থেকে শিখতে হয়। আর এই যে তুলসী দেবীকে জল দিচ্ছে দিদি। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।